আজকের আলোচনা এ মেকটিন প্লাস নিয়ে। আপনারা জানেন এ মেকটিন প্লাস একটি কৃমির ওষুধ। গরুর শরীরে বিভিন্ন ধরনের কৃমি থাকে, যেমন গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, প্রোটোজোয়া এবং বহিঃপরজীবী। তো এ মেকটিন প্লাস কোন কোন কৃমির ক্ষেত্রে কাজ করে এবং কোন কোন রোগের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে আজকে সহজভাবে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার এ মেকটিন প্লাস নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, আপনার গরু পালন অতি সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এ মেকটিন প্লাস প্রতি মিলিতে রয়েছে আইভারমেকটিন ভিপি দশ মিলিগ্রাম ও ক্লোরোসুলন ইউএসপি একশো মিলিগ্রাম। আইভারমেকটিন পরজীবীর মাংসপেশি ও স্নায়ুর হাইপারপোলারাইজেশন ঘটায়, ফলে পরজীবী প্যারালাইজড হয়ে মারা যায়। ক্লোরোসুলন পরজীবীর গ্লাইকোলাইটিক প্যাথওয়ের এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে পরজীবীকে মেরে ফেলে, পরজীবীর এটিপি এর মাত্রাকে বাধাগ্রস্ত করে। ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আইভারমেকটিন প্লাস বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী প্রতিরোধের জন্য কাজ করে। বহিঃপরজীবী হচ্ছে গরুর শরীরের বাইরে চামড়ার উপর যে পরজীবীগুলো থাকে, যেমন উকুন, আঠালি, মাইট, এ ধরনের পরজীবীকে ধ্বংস করে। অন্তঃপরজীবী হচ্ছে গরুর শরীরের ভিতরে যে পরজীবীগুলো থাকে, যেমন গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, প্রোটোজোয়া, এগুলোকে ধ্বংস করে। আপনি যদি মনে করেন আপনার গরু কলিজা কৃমি হয়েছে, সেক্ষেত্রে কলিজা কৃমির জন্য নির্দিষ্ট ওষুধ আছে, এটা ব্যবহার করতে পারেন। আইভারমেকটিন প্লাস গরুর শরীরে ঘা পচড়া বা ক্ষতর চিকিৎসার জন্য ব্যবহার করা যায়। যেমন দীর্ঘদিন ধরে কোনো গরুকে রশি দিয়ে বেঁধে রাখার কারণে সেই জায়গায় যদি ঘা পচড়া বা ক্ষত হয়, সেই ঘা পচড়া ক্ষতর চিকিৎসার জন্য ব্যবহার করতে পারেন। এবং অনেকেই গরুকে দিয়ে হাল চাষ করেন, তো দীর্ঘদিন হাল চাষ করার কারণে কাঁধে যদি ঘা পচড়া বা ক্ষত হয়, সেই ঘা পচড়া ক্ষতর চিকিৎসার জন্য ব্যবহার করতে পারবেন। আশা করি চমৎকার রেজাল্ট পাবেন। এ মেকটিন প্লাস মাংসে বা শিরায় ব্যবহার করা যাবে না, অবশ্যই চামড়ার নিচে ব্যবহার করতে হবে। প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি, একশো কেজি বডি ওয়েটের জন্য দুই মিলি, দুইশো কেজি বডি ওয়েটের জন্য চার মিলি হারে ব্যবহার করতে হবে। অবশ্যই মাংসের ওয়েট হিসাব করলে হবে না, গরুর টোটাল বডি ওয়েটের উপর হিসাব করে ওষুধ নির্ধারণ করতে হবে। তবে যেহেতু এ মেকটিন প্লাস চামড়ার নিচে ব্যবহার করা হয়, ইনজেকশন দেওয়ার একটু কম বেশির কারণে ফুলে যেতে পারে, সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই, চিকিৎসা ছাড়াই এটি ভালো হয়ে যাবে। আপনার গরুকে এ মেকটিন প্লাস ইনজেকশন করার কারণে যদি ইনজেকশনের জায়গায় ফুলে যায়, সেক্ষেত্রে সেই জায়গায় সকাল বিকাল হাত দিয়ে ম্যাসেজ করুন, অথবা নেকড়া দিয়ে কুসুম কুসুম গরম নেকড়া দিয়ে সকাল বিকাল সেক দিন। আশা করি দুই তিন দিনই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
এ মেকটিন প্লাস একমি কোম্পানির। এ মেকটিন প্লাস পাঁচ মিলি এবং তিরিশ মিলি ভায়াল পাওয়া যায়। পাঁচ মিলি ওষুধের দাম পঁচাত্তর টাকা এবং তিরিশ মিলি ওষুধের দাম তিনশো পঁচিশ টাকা। তবে দোকানে গিয়ে এর চেয়ে আরও অনেক কম দামে কিনতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন। আর এ মেকটিন প্লাস নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। সবাইকে ধন্যবাদ।